ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা পরিষদ এবং কুম্ভকালী মন্দিরের প্রচেষ্টায় কুম্ভ মেলা উৎসব আগামী পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সাত দিন ব্যাপী জিরানিয়ার কুম্ভনগরী কুম্ভ তীর্থ দশমী ঘাটে অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে কুম্ভ কলস যাত্রা সমস্ত সনাতনী রীতিনীতি মেনে এক শোভাযাত্রার মাধ্যমে খোয়াইয়ের বিভিন্ন মন্দিরে প্রবেশ করে। এদিন প্রথমে খোয়াই অজগর টিলাস্থিত প্রণবানন্দ বিদ্যা মন্দির বিদ্যালয়ে আসে। পুনরায় সে যাত্রাটি খোয়াই সুভাষ পার্ক স্থিত রামঠাকুর সেবা মন্দির, এরপর বনগড় ভোলাগিরি সেবা আশ্রমে এসে উপস্থিত হয়। পরবর্তী সময়ে মাস্টারপাড়া কালী মন্দির চেরমাস্থিত লোকনাথ আশ্রম পরিক্রমা করে। সব জায়গাতে অনুষ্ঠিত হয় হরিনাম সংকীর্তন মন্ত্রপাঠ। এই কুম্ভ মেলাটির এলাহাবাদের কুম্ভ মেলার সাথে যোগসূত্র রয়েছে। এখানে কুম্ভ মেলা শেষ করে তারা এলাহাবাদ কুম্ভ মেলায় যোগ দেবেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।